মডেলিং থেকে চলচ্চিত্র অভিনয় শুরু তার। লাক্স আনন্দ বিচিত্রা সুন্দরী প্রতিযোগিতায় সেরা সুন্দরী হয়ে পরিচিতি লাভ করেন। প্রায় 2 বছর ধরে তিনি লোকচক্ষুর আড়ালেই আছেন। গুঞ্জন রয়েছে তিনি বিয়ে করে সংসারী হয়ে উঠেছেন, এমনকি সন্তানের মাও হয়েছেন। সোহানুর রহমান সোহানের আমার ঘর আমার বেহেশত ছবি দিয়ে অভিনয় শুরু করলেও তার মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি মন্তাজুর রহমান আকবর পরিচালিত কুলি। এ ছবিতে তার সহশিল্পী ওমর সানি। 1997 সালে ছবিটি মুক্তির পর সুপারহিট হয়েছিল। কারাগার, মেঘের কোলে রোদ, গঙ্গা যাত্রা ছবিগুলোর জন্য তিনি তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। দুই যুগের বেশ অভিনয় জীবন তার। এ সময়ে তিনি দেড় শতাধিক ছবিতে অভিনয় করেছেন। চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি তিনি টেলিভিশন, নাটক ও টেলিছবিতে অভিনয় করেছেন। 1997 সালের 10শে সেপ্টেম্বর খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। তার শৈশব কেটেছে খুলনার দাদাবাড়িতে। ছয় ভাই বোনের মধ্যে পপি সবার বড়। পপির বাড়ির সামনে খুলনা নিউ মার্কেট। অভিনয়ের পরিচিতি পাওয়ার পর একবার সেই বিপণী বিতানে গিয়েছিলেন তিনি। নায়িকার আগমনের খবর শুনে ভক্ত ও আগ্রহীদের হুড়োহুড়ি বেঁধে যায়। শেষ পর্যন্ত সেদিনের মতো বিপণী বিতান বন্ধ করে দিতে হয়েছিল। রিয়েলিটি শোতে অতিথি হয়ে এসে চিত্রনায়িকা পপি বলেছেন, তিনি একটি পোশাক কখনোই দ্বিতীয়বার পরেন না। এক সাক্ষাৎকারে পপি বলেছেন, ডজনেরও বেশি ছেলে আমার প্রেমে পড়েছে। কিন্তু আমি এক দুজনের সঙ্গে প্রেমে পড়েছি। তবে প্রেম করতে গিয়ে ধরা খেয়েছি। যার প্রেমেই পড়েছি, একসময় দেখেছি ভণ্ড, চরিত্রহীন ও মিথ্যাবাদী। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।